নমস্কার বন্ধুরা, welcome to our G K channel. আজকে আমরা ভারতের পর্বতমালার উপর তিরিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে এসেছি, যেগুলো তোমাদের সামনের কম্পিটিটিভ এক্সামের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো চলো দেখে নিই আজকের প্রথম জিকে। আজকের প্রথম প্রশ্ন, ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? উত্তর অপশন বি কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা হচ্ছে ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। নেক্সট কোশ্চেন, ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা কোন রাজ্যে অবস্থিত? উত্তর হয়ে যাবে অপশন বি সিকিম। সিকিমে কাঞ্চনজঙ্ঘা অবস্থিত। নেক্সট কোশ্চেন, হিমালয় পর্বতমালা কোন ধরনের পর্বত? উত্তর অপশন বি ভঙ্গিল পর্বত। হিমালয় পর্বতমালা হচ্ছে ভঙ্গিল পর্বত। নেক্সট কোশ্চেন, হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? উত্তর option B Mount Everest. Mount Everest হচ্ছে হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ। নেক্সট কোশ্চেন, ভারতের কোন অংশে কারাকোরাম পর্বতমালা অবস্থিত? উত্তর অপশন বি লাদাখ। লাদাখে কারাকোরাম পর্বতমালা অবস্থিত। নেক্সট কোশ্চেন, কারাকোরাম পর্বতের মধ্যে অবস্থিত বিখ্যাত হিমবাহ কোনটি? উত্তর অপশন বি সিয়াচেন। সিয়াচেন হচ্ছে কারাকোরাম পর্বতের মধ্যে অবস্থিত একটি বিখ্যাত হিমবাহ। নেক্সট কোশ্চেন, পূর্বাঞ্চল বলতে কোন পর্বতমালাকে বোঝায়? উত্তর অপশন সি পূর্ব হিমালয়ের শাখা পাহাড়। নেক্সট কোশ্চেন, ভারতের প্রাচীনতম পর্বতমালা কোনটি? উত্তর অপশন সি আরাবল্লী। আরাবল্লী হচ্ছে ভারতের প্রাচীনতম পর্বতমালা। নেক্সট কোশ্চেন, আরাবল্লী পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? উত্তর অপশন এ গুরুশিখর। আরাবল্লী পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গুরুশিখর। নেক্সট কোশ্চেন, গুরুশিখর কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশন এ রাজস্থান। গুরুশিখর রাজস্থানে অবস্থিত। নেক্সট কোশ্চেন, বিন্ধ্য পর্বতমালা মূলত কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশন বি মধ্যপ্রদেশ। বিন্ধ্য পর্বতমালা মূলত মধ্যপ্রদেশে বিস্তৃত। নেক্সট কোশ্চেন, সাতপুরা পর্বতমালা কোন দুটি নদীর মাঝে অবস্থিত? উত্তর অপশন বি নর্মদা ও তাপি। সাতপুরা পর্বতমালা নর্মদা ও তাপি নদীর মাঝে অবস্থিত। নেক্সট কোশ্চেন, ধূপগড় কোন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ? উত্তর অপশন বি সাতপুরা। ধূপগড় সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ।
নেক্সট কোশ্চেন, পশ্চিমঘাটের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? উত্তর অপশান এ আনাইমুদি। পশ্চিমঘাটের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আনাইমুদি। নেক্সট কোশ্চেন, আনাইমুদি কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশান বি কেরালা। আনাইমুদি কেরালা রাজ্যে অবস্থিত। নেক্সট কোশ্চেন, পশ্চিমঘাটকে আর কী নামে ডাকা হয়? উত্তর অপশান এ সহ্যাদ্রি। পশ্চিমঘাটকে সহ্যাদ্রি নামে ডাকা হয়। নেক্সট কোশ্চেন, পূর্বঘাটের বৈশিষ্ট্য কী? উত্তর খণ্ড খণ্ড পর্বতশ্রেণী। Option B is the right answer. Next question, পূর্বঘাট ও পশ্চিমঘাট কোথায় মিলিত হয়েছে? উত্তর অপশান এ নীলগিরি পাহাড়ে। নীলগিরি পাহাড়ে পূর্বঘাট আর পশ্চিমঘাট মিলিত হয়েছে। নেক্সট কোশ্চেন, শিবালিক পর্বতমালা কোন পর্বতের অংশ? উত্তর অপশান সি হিমালয়। শিবালিক পর্বতমালা হিমালয় পর্বতের অংশ। নেক্সট কোশ্চেন, শিবালিক হিমালয়কে কি বলা হয়? উত্তর অপশান সি বহি হিমালয়। শিবালিক হিমালয়কে বহি হিমালয় বলা হয়। নেক্সট কোশ্চেন, হিমালয়ে সর্বোচ্চ ও বৃহৎ অংশকে কি বলা হয়? উত্তর অপশান বি হিমাদ্রি। হিমালয়ের সর্বোচ্চ ও বৃহৎ অংশকে হিমাদ্রি বলা হয়। নেক্সট কোশ্চেন, হিমাচল বলতে হিমালয়ের কোন অংশ বোঝায়? উত্তর অপশান বি মধ্য হিমালয়। হিমাচল বলতে হিমালয়ের মধ্য হিমালয়কে বোঝায়। নেক্সট কোশ্চেন, নীলগিরি পাহাড় কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশান সি তামিলনাড়ু। নীলগিরি পাহাড় তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। নেক্সট কোশ্চেন, নীলগিরি পাহাড়ের অর্থ কী? উত্তর অপশান বি নীল পাহাড়। নীলগিরি পাহাড়ের অর্থ হচ্ছে নীল পাহাড়। নেক্সট কোশ্চেন, মেঘালয় মালভূমির প্রধান পাহাড় কোনটি? উত্তর অপশান বি গারো খাসি জয়ন্তিয়া। গারো খাসি জয়ন্তিয়া হচ্ছে মেঘালয় মালভূমির প্রধান পাহাড়। নেক্সট কোশ্চেন, মহেন্দ্রগিরি কোন পর্বতশ্রেণীর অংশ? উত্তর অপশান এ পূর্বঘাট। মহেন্দ্রগিরি পূর্বঘাট পর্বতশ্রেণীর অংশ।
নেক্সট কোশ্চেন, পশ্চিমঘাট ও পূর্বঘাটের মাঝখানে অবস্থিত মালভূমি কোনটি? উত্তর অপশন বি দাক্ষিণাত্য মালভূমি। তো দাক্ষিণাত্য মালভূমি হচ্ছে পশ্চিমঘাট ও পূর্বঘাটের মাঝে অবস্থিত মালভূমি। নেক্সট কোশ্চেন, ভারতের ট্রান্স হিমালয় অঞ্চলের অন্তর্ভুক্ত কোন পর্বতশ্রেণী? উত্তর অপশন সি জাস্কার। জাস্কার হচ্ছে ভারতের ট্রান্স হিমালয় অঞ্চলের অন্তর্ভুক্ত একটি পর্বতশ্রেণী। নেক্সট কোশ্চেন, পাটকাই পাহাড় কোন দিকে অবস্থিত? উত্তর অপশন বি উত্তর পূর্ব ভারত। পাটকাই পাহাড় উত্তর পূর্ব দিকে অবস্থিত। নেক্সট কোশ্চেন এবং লাস্ট কোশ্চেন, ডোলেমাইট বা চুনাপাথরের গুহা বেশি দেখা যায় ভারতের কোন অঞ্চলে? উত্তর অপশন বি মেঘালয় মালভূমি অঞ্চলে। তো এই ছিল আজকের তিরিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ ভারতের পর্বতমালার উপর। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের একটি টপিক নিয়ে নেক্সট ভিডিওতে। টাটা।